আসিয়ার মুখে যখন ফেরাউন আল্লাহর নাম শুনে, তখন ফেরাউন আসিয়াকে ডাক দেয়া বলে, "ও আসিয়া, তুমিও কি আল্লাহকে মানো? তুমি কি আল্লাহকে বিশ্বাস করো?" আসিয়া তখন বলে, "হ্যাঁ, আমিও আল্লাহকে মানি, আমিও আল্লাহকে রব হিসেবে মানি।" ফেরাউন তখন বলে, "তুমি কি আমারে রব হিসেবে মানো না?" তখন ফেরাউনের স্ত্রী আসিয়া ডাক দেয়া বলে, "আমি ওই সত্তাকে রব হিসেবে মানি যিনি আমাকে সৃষ্টি করেছে, যিনি আমাকে বানাইছে, তোমাকে বানাইছে, ওই সত্তাকে আমি রব হিসাবে মানি, আমি তোমারে রব হিসাবে মানি না।" এই ঘটনা পরে ফেরাউন হামানের কাছে গিয়ে বলে, "ও হামান, আমার স্ত্রী আসিয়া, সে তো আমারে রব হিসাবে মানে না।" তখন হামান ফেরাউনকে বলে, "ও ফেরাউন, যদি তোমার স্ত্রী তোমারে রব হিসাবে না মানে, তাহলে প্রথম অবস্থায় তুমি তোমার স্ত্রীকে মরুভূমির মধ্যে নিয়ে যাও, মরুভূমির মধ্যে নিয়ে উত্তপ্ত বালুর মধ্যে তাকে শুইয়ে তার চেহারাটাকে সূর্যের দিকে দিয়ে রাখবা, আর তারে বলবা, তুমি আতুতরুকিনাল ঈমান, ঈমান ছাড়বে কিনা, তাকে এই কথা বলবা। যদি সে ঈমান ছেড়ে দেয়, তাহলে তুমি তারে মাফ করে দিবা, তাকে ছেড়ে দিবা।" হামানের কথা অনুযায়ী ফেরাউন আসিয়াকে মরুর প্রান্তরে নিয়ে যায়। মরুভূমির বালুর মধ্যে, উত্তপ্ত বালুর মধ্যে আসিয়াকে ফেরাউন শুইয়ে দেয়। শুইয়ে দেওয়ার পরে তার চেহারাটাকে আকাশের দিকে করে দেয়, সূর্যের দিকে তার চেহারাটা করে দেয়। আর ফেরাউন আসিয়াকে ডাক দেয়া বলে, "ও আসিয়া, আতুতরুকিনাল ঈমান, ও আসিয়া, তুমি ঈমান ছাড়বা কিনা একটু বলো।" আসিয়া ডাক দেয়া বলে, "আও কুতিলতু আও হুররিকতু, আমারে তুমি আগুন দিয়ে পোড়াই ফেলাও আর আমাকে হত্যা করো, করলাম লা আতরুকুল ঈমান। ও ফেরাউন, আমি আল্লাহর প্রতি ঈমান আনছি, ঈমানকে আমি কোনোদিন ছাড়ব না। ফেরাউন যখন দেখে আসিয়া ঈমান ছাড়ে না, আবার হামানের কাছে গিয়ে বলে, "ও হামান, আমার স্ত্রী আসিয়া ঈমান ছাড়ে না।" হামান বলে, "যদি সে ঈমান না ছাড়ে, তাহলে তুমি তার হাত পায়ের মধ্যে পেরেক গেঁথে দাও, পেরেক মেরে দাও।" হামানের কথা অনুযায়ী ফেরাউন নির্দয়ের মতো আসিয়ার হাত এবং পার মধ্যে পেরেকগুলো মেরে দেয়। আর আসিয়া মনে মনে রবকে ডাকে, ফেরাউন তার কান লাগিয়ে দেখে, আসিয়া তখনও মনে মনে একটু আওয়াজে আল্লাহকে ডাকে, আল্লাহ, আল্লাহ।
এই অবস্থা দেখার পরে ফেরাউন আবার হামানের কাছে যায়, গিয়ে বলে, আমি তো তাকে গরম বালুর মধ্যে শোয়া চাঁদের দিকে, সূর্যের দিকে তার চেহারাটি ঘুরে রাখলাম, সে ঈমান ছাড়ে না। আমি তার হাত পায়ের মধ্যে পেরেক মেরে দিলাম, তবু সে ঈমানকে ছাড়ে না। এই কথা বলার পরে হামান বলে, ও ফেরাউন, তুমি তার শরীরের মধ্যে লোহার চিরুনি দিয়ে তার হাড্ডি থেকে গোশতগুলোকে টেনে টেনে খুলে ফেলো। ফেরাউন হামানের পরামর্শ পাইয়া ওই মরুভূমির মধ্যে আসিয়া শুয়ে আছে। আর ইউমতাশু বিআনতাশিল হাদিদ, লোহার চিরুনি দিয়ে সেই ফেরাউন আসিয়ার বুকের মধ্যে মা বাইনা লাহমিহি ওয়া আযমিহি, তার শরীরের থেকে, হাড্ডি থেকে গোশতগুলোকে লোহার চিরুনি দিয়ে টেনে টেনে খুলে ফেলতেছে। আর ফেরাউন আসিয়াকে বলে, আতুতরুকিনাল ঈমান, ও আসিয়া, তুমি ঈমান ছাড়বা কিনা বলো। আসিয়া ওই অবস্থায়ও বলে, লা আতরুকুল ঈমান, আমি ঈমান ছাড়বো না। আমার শরীর থেকে সব গোশতগুলো যদি তুমি টেনে টেনে খুলে ফেলো রে ফেরাউন, তবু আমি এক আল্লাহর উপর ঈমান আনছি, ঈমান কোনোদিন ছাড়বো না।